আমরা তো অজু ভঙ্গের ও নামাজ ভঙ্গের কারণ জানি তবে ইমান ভঙ্গের কারণ জানি না সুতরাং কিভাবে ইমান ভঙ্গের কারণগুলো জানতে পারবো ইমান ভঙ্গের কারণগুলো নিয়ে আমাদের একটা বক্তব্য আছে বেশ দীর্ঘ পঁচিশ ত্রিশ মিনিটের ইউটিউবে ফেসবুকে পাওয়া যায় সেটা বিস্তারিত শুনে নিতে পারেন যেহেতু বোন প্রশ্ন করেছেন তাকে আমরা এক নজরে ইমান মহঙ্গের কারণগুলো জানাই নিচ্ছি এটা খুব দরকারি কথা আমরা নামাজ বঙ্গের কারণ জানি ওযু বঙ্গের কারণ জানি রোজা বঙ্গের কারণ জানি কিন্তু ইমান বঙ্গের কারণ জানি না ঈমান কি ভাঙে না ভাঙে না ভাঙে তো বাংলাবার ঈমান ভঙ্গের কারণগুলো বলতে পারবেন এরকম মানুষ কয়জন আছেন আত্মল একজনও থাকেন ওযু কারণ জানেন যারা তারা আত্মল সবাই জানেন মাশাআল্লাহ মানে ওযু কারণ জানেন নামাজ বঙ্গের কারণ জানেন অজু ভাঙলে নামাজ ভাঙলে বড় বিষয় না ইমান ভাঙলে সেটা বড় বিষয় আমি এক নজরে সংক্ষেপে বলে দিচ্ছি ইমান ভঙ্গের কারণগুলোকে ওলামা একরাম নানাভাবে ব্যাখ্যা করেছেন মৌলিক কারণ খুবই কম এর ভিতরে প্রসিদ্ধ একটা ব্যাখ্যা হলো যে ইমান ভঙ্গের দশটি কারণ আছে এই দশটি কারণের ভিতরে সর্বপ্রথম কারণ হলো শিরকে আকবর করা আল্লাহর সঙ্গে কাউকে শরীর সাব্যস্ত করা আল্লাহকে যেভাবে ইবাদত করছেন একই ইবাদত কোনো পিসাবরে কোনো কবরকে করলেন আপনি আল্লাহকে যেভাবে উপাসনা করতেছেন সেই উপাসনাটা যদি কোনো মানুষকে করেন আল্লাহ যে ইবাদত নিবেদন করতেছেন সেই ইবাদত একই ভাবে অন্য কোনো মানুষ বা ব্যক্তিকে বা কোন বস্তুকে করেন যেভাবে মুশরিকরা কোন মূর্তির সামনে ইবাদত করে সেই যেরকম শিরকে লিপ্ত হয় মুশরিক হয়ে যায় মুসলমানের সন্তান নিস ঈমান আনার পর যদি শিরকে আকবর করে তাহলে সে ক্ষেত্রে কি হয় মুশরিক হয় এই বড় শির এটা ইমান ভঙ্গের কারণ বড় শির কিভাবে হয় বিস্তারিত হয় এগুলো আমরা জানবো ইনশাআল্লাহ অন্য কোনো আলোচনা দ্বিতীয়ত আল্লাহর সাথে বান্দার যদি কোনো মিডিয়া সাব্যস্ত করেন কিরকম মিডিয়া যে এর ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না যেমন আমাদের অনেক ধর্মের ভাইরা মনে করেন যে আল্লাহকে পাইতে হইলে সরাসরি পাওয়া যাবে না বিভিন্ন দেবতা ধরতে হবে এই অনেক দেবতার পুজো করে তারপরে ঈশ্বর পর্যন্ত আল্লাহ পর্যন্ত যেতে হবে ইমানদার যদি মনে করে যে আল্লাহকে পাইতে হইলে আল্লাহ বিভিন্ন ভায়া আছে এগুলো ধরতে হবে ওনাদেরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না এরকম যদি মনে হয় এবং আল্লাহর ইবাদতটা তাদের মাধ্যমে করে তাহলে সেটাও ইমান ভঙ্গের কারণ তৃতীয় ইমান ভঙ্গের কারণ হলো যে যদি কেউ মনে করে যে ব্যক্তি অমুসলমান কাফের ভিন্ন ধর্মের অনুসারী বেঈমান ইমান আনেন নাই মনে করে যে না তারটাও ঠিক আছে বেলে লোক বেঈমান হলো কিমান থেকে ইমান থেকে বহির্চ হয়ে যায় এটা ইমান ভঙ্গ হয়ে যাওয়ার অন্যতম কারণ কারণ আপনি একটা লোক আল্লাহর প্রতি অবিশ্বাসী আপনি বললেন না তারটাও ঠিক আছে আমাদের অনেক মুসলমান ভাইরা আছে আজকাল তাদের বিশ্বাসগুলো গোলালো মার্কা বিশ্বাস হয়ে গেছে তাদের বিশ্বাসগুলো এখন আপনার সৈথিল্য প্রদর্শনকারীদের বিশ্বাস হয়ে গেছে কিরকম সেটা বলে যে সব ধর্মই ঠিক আছে এরকম কিছু সুশীল আছে না সুশীল এই سوشিল টাইপের মুসলমান আছে কিছু যে বেশি ভালো সাজে বলে যে সব ধর্মই ঠিক আছে সব ধর্মই তো ভালো কথা বলে যে ব্যক্তি আপনার মালিকের অস্তিত্বই স্বীকার করে না বা মালিকের একত্ববাদের স্বীকৃতি দেয় না সে কিভাবে ঠিক থাকে তার অনেক ভালো কাজ করতে পারে ভালো গুকে আপনি ভালো বলেন কিন্তু সে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমানদার হতে কিংবা সে ইমানদারই না আল্লাহর কাছে গ্রহণযোগ্য বান্দা হতে পারে না এজন্য যে বেঈমান তাকে বেঈমান মনে করতে হবে যে ইমানদার তাকে ইমানদার মনে করতে হবে তার সাথে আপনাকে মারামারি করতে কেউ বলে নেই তারটা সে করুক বাধাও দিতে পারে নেই সে করুক কিন্তু আপনার মনে রাখতে হবে এটা ইসলাম এটা কুফুর এটা ইমান এটা বেঈমান স্পষ্ট থাকতে হবে আপনি যদি গোলাল মতো সব পাকায় ফেলান এটা কিন্তু ইমান ভঙ্গের কারণ হতে পারে চার নম্বর হলো যদি কেউ মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে অন্য কোনো আদর্শ আরো উত্তম আছে বেটার আছে এটা ইমান ভঙ্গের কারণ হতে পারে পাঁচ নম্বর হলো যদি কেউ না কেম সাল্লাহুসাল্লাম যত বিধি বিধান নিয়ে আসতেন কোনটাকে অস্বীকার করে অপছন্দ করে ঘৃণা করে না এটা আমার ভালো লাগে না ইসলামের সব ভালো লাগে এই যে মেয়েদেরকে আল্লাহ তালা ছেলেদের অর্ধেক দিতে বলেছে এইটা আমার ভালো লাগে না আসা না কিছু সুশীল এরকম বলে আরে ভাই তোমার ভালো লাগে না লাগে কি আসে তুমি কি বুঝবে আল্লাহ কেন অর্ধেক দিয়েছেন মেয়েরা আল্লাহ খরচার কোনো আইটেম দেয় নাই আবার অর্ধেক দিয়েছেন কোত্থেকে বা পেশ সম্ভব থেকে মায়ের সম্পদ থেকে আবার স্বামীর সম্পদ থেকেও ভাগ পাবে সন্তান থেকেও ভাগ পাবে মহর তো পাবেই খরচ কিন্তু এক টাকাও নাই আর ছেলের খরচ সব জায়গায় আছে শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি পোল্টাটাও তার নিতে হয় বাহার বাড়িতে গেলে ফলের প্যাকেটটাও তার কিনতে হয় বইয়ের খানার টাকাও দিতে হয় নিজেরটা তো দেওয়া লাগেই তারপরে বলা হয়েছে তার দুই টাকা আর মেয়েরে বলছে তুমি কাউকে খাওয়াইতে হবে না মিষ্টি বিল তোমার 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 দিতে হবে না, না লাগবে দিবে, তুমি শুধু এরপর তোমাকে এক টাকা দিলাম বেশি দেওয়া হয়েছে না কম দেওয়া হয়েছে কিছু ভাই আছেন যাদের মাথায় বুদ্ধি শুদ্ধি এত কম এরা হিসাব নিকার বোঝে না অঙ্ক বোঝে না বলো যে ইসলাম মেয়েদেরকে ঠকাইছে আমার এটা ভাল লাগে না আপনার বুঝে আসুক আর না আসুক আল্লাহ তালা যা বলছেন ওর ভিতরই কল্যাণ আছে আপনি হয়তো বুঝেন না আপনি মানুষ হয়ে সৃষ্টি হয়ে আল্লাহর সব নির্দেশের রহস্য কিভাবে বুঝবেন তো এই জন্য যদি কেউ আল্লাহর কোন নির্দেশকে রসুল সাদামের কোন বিধানকে অপছন্দ করে ঘৃণা করে এর ফলে ইমান চলে যায় আরেকটা হলো শরীয়তের কোন বিষয়ে যদি কেউ বিদ্রুপ করে ঠাট্টা করে তামাশা করে আসে না অনেকে দুষ্টান করে ব্যঙ্গ করে দায়নিয়া ব্যঙ্গ করে জিনিসটা সুন্নত হতে পারে কিন্তু সুন্নত আপনি ঠাট্টা করলেন রসুল করেছে হ্যাঁ বিদ্রুপ করলেন তাদের সাথে সাথে কি হয়ে যাবে ইমান হারা হয়ে যাবে এটা ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের আর একটা কারণ হলো ইসলামের শত্রু যারা তাদেরকে যারা প্রত্যক্ষ মদত দেয়ের শত্রুতা ইমান কিছু মানুষ আছে এরা ইসলামের গণ্ডির ইসলামের বিধিবিধানের ঊর্ধ্বে উঠে গেছে এদের নামাজ কালাম পড়া লাগে না কিছু পেশাব দেখবেন তারা নামাজ কালাম পড়া না বলে না বাবার এগুলা করা লাগে না বাবা অনেক ঊর্ধ্বের জগতের মানুষ আছে না না এরম কিছু বাবা আরে ভাই আপনার বাবা এত উর্ধ উঠে গেছে যে তার নামাজ পড়া লাগে না আমার নবীজি সাল্লাম তিনি মৃত্যুর হাদিস যে দুই হাত দিয়া হেঁটে হেঁটে মসজিদে যে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না যারা মদিনায় গেছেন জানেন ওনার কবরটা ছিল ওনার বাসা আর ওনার মেম্বরটা থেকে এখানে কতটুক দূরত্ব আমাদের প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলের মাথা এত দূর হবে না এত কাছে এইটুক যাওয়া হেঁটে যাওয়ার শক্তি ছিল না তখন দুই সাহাবির কাঁধে দুই হাত ভর করে তিনি দাঁড়িয়ে তাদের শরীরের উপরে ভার ছেড়ে দিয়ে পাওটাকে মাটির সাথে হেঁচরেতে হেঁচরেতে টানতে টানতে নিয়ে মসজিদে নামাজ পড়ছেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আর আপনার বাবার নামাজ পড়া লাগে না এ বাবা কি বন্ড বাবা না আল্লাহ কোরআনে বলছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন তোমরা আল্লাহর ইবাদত করো ইয়াকিন আশা রাখ পর্যন্ত বলে যে আমাদের বাবার ইয়াকিন এসে গেছে আর লাগে অথচ এখানে একিন শব্দ অর্থ হলো মৃত্যু সব একিন মানে বাংলা একিন না বা বিশ্বাস না দৃঢ়তা না এখানে উদ্দেশ্য হলো একিন মানে মৃত্যু সমস্ত তফসির কিতাব গুলাতে লিখছে এবং এটাই এটার ব্যাখ্যা যাই হোক তো যদি কোনো ব্যক্তি মনে করে যে তার এবাদত বন্দি করা লাগে না সে আফার লেভেল উঠে গেছে এটাও ইমান ভঙ্গের কি হতে পারে কারণ হতে পারে ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো জাদু জাদুকে যদি কেউ হালাল মনে করে জাদুতে লিপ্ত হয় জাদু বলতে ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় কুফুরি কালামের মাধ্যমে মানুষের ক্ষতি করা হয় আছে না নাই অনেকগুলো এটাও ইমান ভঙ্গের কারণ এবং ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো দিনের ব্যাপারে একেবারে আপনার বেখেয়াল একবারে বেখবর কিরকম বেখবর ধরেন আপনার কখনো সে নামাজ পড়ে না কখনো দিনের কোনো বিষয় নেই নামকে আসতে শুধু মুসলমান আর ইসলামের কোনো কিচ্ছুতে তার মধ্যে নেই তাহলে এই ব্যক্তিকে মুসলমান বলার কারণ থাকতে কারণ ইসলামের কোনো কিছুই তার মধ্যে দেখা যায় না আল্লাহ তালা আমাদেরকে ইমান মঙ্গের কারণ থেকে থেকে থাকার তোফিক দান করুন